Hello everyone, hope you are doing great. আমরা আজকে daily activities, অর্থাৎ প্রতিদিন আপনি যে কাজকর্মগুলো করেন সেগুলো ইংরেজিতে কিভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে বলবেন। যদিও এটা একদম বিগিনার লেসন, that means যারা একদম বিগিনার তাদের জন্য এই লেসনটা ভেরি এফেক্টিভ, তারপরেও এটা সবার জন্য কাজে লাগবে। সো আপনি কিভাবে সাজায় বলবেন, আমরা মোটামুটি সেন্টেন্স তৈরি করতে পারি এবং এই বিষয়টা শুধুমাত্র একটা সেন্টেন্স স্ট্রাকচারের ব্যবহার দিয়েই আমরা পুরোটা বলতে পারবো। সো একটা সেন্টেন্স স্ট্রাকচার শিখে নিব এবং তার সাথে কিছু কানেক্টরস অ্যান্ড লিঙ্কার্স, অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে আপনি কিভাবে অ্যাড করবেন একটার পর একটা। সাধারণত আমরা daily activities বলতে গেলে দেন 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 এরকম বলেই যাই। সো এগুলোকে অ্যাভয়েড করার জন্য কিছু র্যান্ডম কিছু সিকোয়েন্স লিঙ্কার্স আছে যেগুলোকে অ্যাড করে আপনি আপনার কথাটাকে আরেকটু গুছিয়ে এবং সুন্দর করে বলতে পারবেন। So let's take a look. First যে স্ট্রাকচারের আমরা কথা বলেছি একদম কমন স্ট্রাকচার, অর্থাৎ প্রেজেন্ট সিম্পলের একটা কমন স্ট্রাকচার, সাবজেক্ট তারপরে ভার্ব, অর্থাৎ যে কাজ করছে, তার মানে এখানে আপনি নিজের অ্যাক্টিভিটিস বলছেন, তাহলে নিজে S by S and object. S by S সাধারণত এখানে লাগতেছে না, যখন আপনি অন্য কারোর daily activities নিয়ে বলবেন এবং সে যদি সিঙ্গুলার হয় অর্থাৎ he she, তাহলে আপনি এস বাই এস যোগ করবেন। তাহলে আপনি যখন নিজের daily activities বলছেন সেই ক্ষেত্রে সাধারণত আপনাকে অতিরিক্ত আর এস বাই এস যোগ করতে হচ্ছে না, তাহলে জিনিসটা আরো সহজ হয়ে গেল। That means subject R verb add করে একটা একটা সেন্টেন্স তৈরি করব এবং এর সাথে সাথে আমরা লিঙ্কার্স গুলাকে অ্যাড করে দিব প্রত্যেকটা সেন্টেন্স কানেক্ট করার জন্য। ভেরি কমন লিঙ্কার্স আমরা প্রথমে দিয়েছি, যেরকম দেন, দেন মানে তারপর, পরে, এরকম। আফটার that, after that এরপর, তার মানে আপনি কোনো কিছু একটা করার পরে সেক্ষেত্রে আপনি আফটার that আর দেন না বলেন। ফিনিশিং that, কোনো কিছু শেষ করার পরে, তার মানে আপনি খাওয়া শেষ করার পরে, যাওয়া শেষ করার পরে, পড়া শেষ করার পরে, দেখা শেষ করা, এরকম শেষ করার পরে আমরা ফিনিশিং that ব্যবহার করব। ইউজুয়ালি সাধারণত, ইউজুয়ালি সাধারণত কমন, আমরা এটাও ব্যবহার করতে পারি। Then after reaching, then after reaching, তারপর পৌঁছানোর পর, মানে পৌঁছানোর পরে এক কথায়। নর্মালি সাধারণত, নর্মালি সাধারণত। টু রাইভ, টু রাইভ পৌঁছিয়ে, টু রাইভ পৌঁছিয়ে, তার মানে যদি আমি বলি খেয়ে, অর্থাৎ খাওয়া শেষ করে, তো আমরা এখানে সরাসরি টু বলতে পারি, পৌঁছিয়ে এটা আমি করি, এখানে যে আমি এটা করি, সেক্ষেত্রে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। দেয়ারফর, দেয়ারফর মানেও তারপরে, অর্থাৎ দেন দেন না বলে আমরা এখানে দেয়ারফর ব্যবহার করতে পারি।
আচ্ছা, এরপরে ফিনিশিং আপ, অর্থাৎ ফিনিশিং that না বলে ফিনিশিং আপ ব্যবহার করতে পারি, এটা শেষ করার পরে, অর্থাৎ সেই কাজটা স্পেসিফিক শেষ করার পরে। অ্যান্ড লাস্ট ফাইনালি, শুধুমাত্র এই কয়টা লিঙ্কার্স একটু মনে রাখবো এবং প্রত্যেকটা আপনি প্রতিদিন কি করেন, আমি ঘুম থেকে উঠি, আমি যাই, খাই, এই প্রত্যেকটা সেন্টেন্স তৈরি করবো এবং পাশাপাশি লিঙ্কার্স ব্যবহার করব। এবং সেটা কিভাবে করবেন আমরা একটু স্যাম্পল দিয়ে দিয়েছি, চলেন দেখি। ফার্স্ট ওয়ান, যদি আমরা এভাবে শুরু করতে পারি, it can be depends on yourself যে আপনি কিভাবে শুরু করছেন, বাট একটা ইনিশিয়াল লাইন আপনাকে দেওয়া হয়েছে। যেমন মাই daily activities, অর্থাৎ আমার প্রতিদিনের কাজকর্ম, বিগিনস ফ্রম আর্লি মর্নিং, অর্থাৎ খুব সকালে শুরু হয়। এখানে সেন্টেন্স স্ট্রাকচার খেয়াল করেন, মাই daily activities অর্থাৎ আমার প্রতিদিনের কাজ, ইউজুয়ালি সাধারণত এই পর্যন্ত সাবজেক্ট কি আছে, বিগিন ভার্ব, তাহলে subject verb from early morning object, শুধু একটা সেন্টেন্স স্ট্রাকচার। এরপরে দেখেন I get up at, এখানে আপনার সময় মতো টাইম বসায় দেন, এইট নাইন ফাইভ সিক্স। এখানেও দেখেন সাবজেক্ট তারপরে get, I get up, get up মানে ঘুম থেকে ওঠা, গেট আপ ঘুম থেকে ওঠা। আচ্ছা, গেট আপ আর ওয়েক আপের মধ্যে একটু পার্থক্য আছে। ওয়েক আপ হচ্ছে আপনি ঘুম থেকে উঠেছেন বাট বেডে এখনো শুয়ে আছেন, আর গেট আপ হচ্ছে একবারে ঘুম থেকে বেড থেকে উঠে গেছেন একদম পুরোপুরি। So I get up at এই টাইম, তার মানে আমি আটটার সময় ঘুম থেকে উঠি, আমি ছয়টার সময় ঘুম থেকে উঠি, আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠি। তাহলে আপনি সেটা বলবেন I get up at five o'clock, I get up at eight o'clock, whatever it is, আপনার মতো আপনি বসায় নেবেন। এরপর দেখেন আমরা এখানে কানেক্টর যোগ করেছি আফটার that, এটার পরে, এটার পরে I go, আমি যাই, for a walk, go for a walk, সাধারণত হাঁটার ক্ষেত্রে গো ফর হয়, গো ফর আ ওয়াক, এরপরে আমি হাঁটতে যাই, হাঁটতে যাই। আচ্ছা, এই জায়গায় শুধু বাংলা সেন্সটা খেয়াল রাখবো, হাঁটতে যাচ্ছি অনেকেই করে ফেলি, অ্যাম is আর ব্যবহার করে ফেলি, পাস্ট করে ফেলি, এরকম না, জাস্ট I go, subject ভার্বের প্রেজেন্ট ফর্ম। এরপরে দেখেন ফিনিশিং that, এটা শেষ করার পরে, তার মানে হাঁটা শেষ করার পরে I have shower, আমি জাস্ট একটা গোসল করি। তাহলে I have, have এখানে ব্যবহার হয়েছে টেকের পরিবর্তে, I take shower. So আমরা অ্যাজ ইউজুয়াল জানি যে টেক, গেট, ইট এই শব্দগুলোর পরিবর্তে আমরা হ্যাভ ব্যবহার করতে পারি। সো এখানে বলছে I have shower, তার মানে আমি গোসল করি। I have my breakfast, I have my breakfast at dash, এখানে আপনি আপনার টাইম অ্যাড করে দিবেন। I have my breakfast at eight o'clock, I have my breakfast at nine o'clock, I have my breakfast, অর্থাৎ I have এখানে ইট হতে পারতো, I eat my breakfast. So ইটের পরিবর্তে যেহেতু আমরা হ্যাভ ব্যবহার করতে পারি, তাই এখানে দেওয়া হয়েছে I have my breakfast, আমি আমার সকালের নাস্তা করি। কয়টায়? At eight thirty, eight o'clock, whatever it is.
দেন তারপরে I get ready, তার মানে আমি প্রস্তুত হই, ফর ওয়ার্ক, কাজের জন্য। অর্থাৎ যদি আপনি অফিসে যান তাহলে কাজের জন্য প্রস্তুত হচ্ছেন। আচ্ছা, যদি স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে যান তাহলে I get ready for college, I get ready for my university. So add করে দিব এখানে। যারা কাজের জন্য যাচ্ছেন তারা কাজের কথা অ্যাড করে দিবেন। আচ্ছা, I usually arrive my office, I usually arrive my office, আমি সাধারণত arrive পৌঁছাই my office at dash একটা টাইমে। সো যারা অফিসে পৌঁছাচ্ছেন না স্কুল কলেজে, তারা এখানে লাগাই দিবেন অফিসের জায়গায় স্কুল কলেজ অথবা university. I usually arrive my school, I usually arrive my college or university at nine o'clock. Just যেই টাইম হবে সেই টাইম, তার মানে আমি নয়টায় বা আটটায় আমার অফিসে পৌঁছাই। দেন আফটার রিচিং দেয়ার, অর্থাৎ সেখানে পৌঁছানোর পরে, তাহলে দেখেন এখানে নতুন একটা লিঙ্কার্স আমরা অ্যাড করেছি, দেন আফটার রিচিং দেয়ার, তারপর সেখানে পৌঁছানোর পরে, অর্থাৎ তারপর দেন আফটার রিচিং দেয়ার, তারপর সেখানে পৌঁছানোর পরে। I work till, ধরো আমি ধরেন যে দুইটা পর্যন্ত কাজ করি, তাহলে two P M, right? I work till two P M, আমি দুইটা পর্যন্ত কাজ করি। বাট আপনি স্কুল কলেজে থাকলে আপনি বলতে পারেন I take class till two P M. আপনার ক্লাস এখানে উল্লেখ করে দিবেন, just it. At around, at around মানে প্রায়, কাছাকাছি, at around. I enjoy my lunch, I enjoy my lunch বলতে আমরা এখানে বলতে পারতাম I eat my lunch, I have my lunch, না বলে আমরা একটু এনজয় করেছি সেন্টেন্সটাকে আরেকটু সুন্দর করার জন্য, আরেকটু মোর ন্যাচারাল করার জন্য, যেহেতু আমরা হ্যাভের ব্যবহার দুইবার দিয়ে ফেলেছি। So I enjoy my lunch, তখন আমি কি করি, লাঞ্চ করি, অর্থাৎ দুইটার পরে এসে আমি লাঞ্চ করি। ফিনিশিং that, এটা শেষ করার পরে, তার মানে এটা যখন শেষ হয়েছে তারপরে। I take rest for a moment, for a moment মানে অল্প সময়ের জন্য। সো আমি অল্প সময়ের জন্য একটু রেস্ট নিই। যেহেতু আমরা এটাকে একদম বিগিনিং লেভেলের জন্য করেছি, আমরা এখানে একটু অ্যাডভান্স করলে বা আরেকটু ভালো লেভেলের করলে ন্যাপ বলতে পারতাম, I take a nap. But যেহেতু একদম বেসিক লেভেলের, তাই আপনি প্রথম পর্যায়ে এইভাবেই প্র্যাকটিস করবেন। আস্তে আস্তে যখন আপনার লেভেল বাড়বে তখন আপনি different different words, different different sentence you can use, no problem. I take rest for a moment, আমি অল্প সময়ের জন্য একটু রেস্ট নিই। আফটার that, এটার পরে I start, আমি শুরু করি my work again, আমি আমার কাজ আবার শুরু করি। And it continue till suppose five P M, কথার কথা।
এখানে আপনি আপনার মতো বসায় নেন এবং এটা পাঁচটা পর্যন্ত চলে, অর্থাৎ যে পর্যন্ত চলে। স্কুল কলেজ হলে তখন আপনি বলবেন it continue four P M, whatever it is, আপনার স্কুল কলেজ বা ইউনিভার্সিটি যে পর্যন্ত চলে। আফটার my office, আমার অফিস শেষ করার পর, তো আপনি এখানে যদি স্কুল কলেজ হন তাহলে আমার স্কুল বা কলেজ শেষ করার পর বা ইউনিভার্সিটি শেষ করার পরে। I come back home at, একটা time then, at four five P M, at six P M, at seven P M, whatever the time is it. আপনার কাছে যে টাইমটা আসে জাস্ট টাইম বসায় দিবেন অ্যাটের পরে, যে এখান থেকে ফিরে আসা। কাম ব্যাক মানে কি ফিরে আসা। I come back home, আমি বাসায় ফিরে আসি অ্যাট that, এই টাইমে। I again take rest for a while, বাসা আসার পরে আমি আবার, I again আমি পুনরায়, টেক রেস্ট আমি আবার রেস্ট নিই, ফর আ ওয়াইল খুব অল্প সময়ের জন্য আমি আবার রেস্ট নিই। দেয়ারফর তারপরে, অর্থাৎ আমরা আর দেন ব্যবহার করিনি, দেয়ারফর I study for কিছু সময়ের জন্য, ধরেন I study for two hours, I study for three hours, I study for five hours, অর্থাৎ যে আওয়ারটা আপনি স্টাডি করেন সেই ঘন্টাটা এখানে জাস্ট বসাই দিবেন, five three four whatever it is. Finishing up মানে এটা শেষ করার পরে, এটা শেষ করার পরে I prepare my I prepare myself for dinner, মানে আমি আমার নিজেকে রাতের খাবারের জন্য প্রস্তুত করি, right, dinner for my dinner. আচ্ছা, দেন ফাইনালি, এবং এটা শেষ করার পরে অ্যাট অ্যারাউন্ড ড্যাশ, এখানে একটা টাইম দিয়ে দেন, eleven o'clock, twelve o'clock, right, whatever it is. At eleven o'clock I go to bed for sleeping, অর্থাৎ সব শেষ করার পরে আপনি বেডে যান বারোটায় একটায়, রাইট। তাহলে দেখেন আপনার প্রত্যেকটা পয়েন্টকে একটু সাজায় সাজায় শুধুমাত্র গ্যাপের মধ্যে আপনার ইনফরমেশনগুলোকে অ্যাড করে দিবেন। যেহেতু একটা কাজ নিয়েছি, যারা স্টুডেন্ট কাজের জায়গায় বা অফিসের জায়গায় স্কুল কলেজ ইউনিভার্সিটি অ্যাড করে দিবেন। এবং এই লিঙ্কার্সগুলোকে যদি বারবার ব্যবহার করে করেন তাহলে বারবার দেন বলার যে বোরিংনেস এটা আর থাকবে না। আপনি ডিফারেন্ট ডিফারেন্ট লিঙ্কার্স ব্যবহার করে আপনি খুব সুন্দর করে আপনার daily activities প্রেজেন্ট করতে পারবেন এবং বলতে পারবেন। প্রথম পর্যায়ে এরকম ফরম্যাট শিখে নেন, একটু একটু বলার ট্রাই করেন। এরপরে যখন আপনি একটু ফ্লুয়েন্ট হয়ে যাবেন, try to say as your own, অর্থাৎ নিজের মতো করে বলেন, no problems. Hope you have understood, and if you like this video try to share. যারা শিখতে চাই সবাইকে একটু শেয়ার করে দিবেন and definitely like and comment করে দিবেন। Thank you very much for watching and see you next video.